রায়ের জীবনে নতুন ঝড় আনতে চলেছে নীলু ও সৌর্য মিলে। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৌর্য এসে অনির্বাণকে বলে, কি রে অনিদা, তোর গায়ে হলুদ হয়ে গেল আমি আসার আগেই? এবার কিন্তু আমি তত্ত্ব নিয়ে যাব রায়ের বাড়িতে। এরপরে সবাই মিলে বারণ করে সৌর্যকে, কিন্তু সৌর্য কারো কথা শোনে না। সে বলে, শর্মি আমি কিন্তু তোর সাথে যাব তত্ত্ব নিয়ে। শর্মিও আর কিছু বলতে পারে না। শর্মিও সৌর্যকে নিয়ে আসে রায়ের বাড়িতে তত্ত্ব নিয়ে। যখন শর্মি আর তার বর ঢুকে তখন সবাই মিলে তার দিকে আদর যত্ন করতে থাকে। শর্মিকে ঘরের ভেতর নিয়ে যায়। এরপর শর্মি বলে যে আর কিছু কথা আছে কুট্টি বৌদির সাথে। এরপর তখনই বৌমনি বলে যে তাহলে সবাই চলো, বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এরপর বাড়ির সবাই বাইরে চলে আসে। তখন শর্মি বলে যে কুট্টি বৌদি জানো সৌর্যদা এসেছে, আমরা জানি না কেন এসেছে, আমরা কিন্তু আসতে বলিনি। সৌর্যদা যে এই বাড়িতে আসবে আমরা তো সেটা ভাবতেই পারিনি। আমরা ভেবেছি হয়তো বিয়েটা কোনো রকম অ্যাটেন্ড করেই বাড়ি ফিরে যাবে, কিন্তু এত কিছু কেন করছে কে জানে। তখন রায় বলে, আমাকে তো সৌর্য কথা দিয়েছিল যে সে নীলুকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথাটা ভাববে, তাই হয়তো নীলুর সাথে দেখা করতে এসেছে। এরপর নীলু যখন এত কিছু দেখে কান্না করে বাইরের দিকে বেরিয়ে যাবে, সেই সময় সৌর্যের সাথে ধাক্কা লাগে। সৌর্যকে দেখে নীলুর ভালো লাগে, বলে সৌর্য তুমি এসেছো, আমি তো এই দিনেরই অপেক্ষা করছিলাম। নীলু বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম তুমি এই ভুল আমার ক্ষমা করে দেবে। এই বলে যখন সৌর্যের হাত ধরে নীলু, তখন সৌর্য হাত ছিনিয়ে ওখান থেকে চলে যায়। রায়ের মা ভাবে যে আমি ভেবেছিলাম হয়তো সৌর্য এসেছে নীলুকে ফিরিয়ে নিয়ে যেতে, কিন্তু ও তো কোনো কথাই নীলু শুনছে না, কি হবে এবার ঠাকুরজি? তখন নীলুর পিসি বলে যে সব ঠিক হয়ে যাবে। এরপর সৌর্য এসে রায়ের সাথে দেখা করে, বলে কি আমি এই তাহলে তত্ত্বটা কোথায় রাখবো? রায় তোমাকে কিন্তু খুবই সুন্দর লাগছে, তুমি কিন্তু অনিদাকে নিজের হাজব্যান্ড হিসাবে পেয়ে কিন্তু লাকি, এরকম ছেলে কিন্তু পাওয়াই যায় না। তখন রায় বলে যে নীলুর সাথে দেখা হয়েছে, ওর সাথে কথা হয়েছে, আমি কি নীলুকে ডেকে দেবো? তখন সৌর্য বলে যে না, কাকেও ডাকার দরকার নেই। তখনই নীলু মিষ্টি নিয়ে হাজির হয়। নীলু বলে যে এত কিছু তো এত সহজে ভেঙে যায় না, নাও মিষ্টি মুখ করো। তখন সৌর্য বলে যে আমার জীবন থেকে মিষ্টি মুখ আর মিষ্টি কথা দুটোই আমি অ্যাভয়েড করছি, এগুলো সহ্য হয় না, শরীরের পক্ষেও ক্ষতিকারক। এরপরেই না রায় বলে যে মিষ্টিটা খাও না, তোমার জন্য তো নীলু অনেক কষ্ট করে এনেছে। তখন সৌর্য বলে ঠিক আছে, আজকে তোমার বিয়ের উদ্দেশ্যে কিন্তু মিষ্টিটা খাচ্ছি। এই বলে মিষ্টি খেয়ে ওখান থেকে চলে যায়। নীলু প্রচণ্ড রেগে যায়। নীলু রায়কে বলে, তুই কতদিন এভাবে আমাদের জ্বালাবি, তুই একে একে সব ছেলেকে নিজের আঁচলের তলায় রাখছিস, তুই এই ট্যালেন্টটা কোথা থেকে পেয়েছিস, কি করে পারিস বলতো, আমাকে তো শিখিয়ে দিতে পারিস। এইসব নানা রকমের বাজে কথা বলে মিষ্টির প্লেট আর গ্লাস ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। এদিকে স্রোত রেগে যায় নীলুর ওপর, কিন্তু রায় বলে যে এইভাবে ওর উপর রেগে যাস না, ও কিন্তু পরিস্থিতির শিকার, ও যেভাবে রিয়াক্ট করছে কিন্তু ওর দোষ নেই। সৌর্য ওকে যেভাবে এড়িয়ে চলছে, অপমান করছে, ওর তো করাই এটা স্বাভাবিক বল। এরপর স্রোত বলে আমি জানি না বিয়ে বাড়িটা আদৌ ঠিকঠাক হবে কিনা।
সৌর্যদা বা কী ভাবছে, সে কেন কোন উদ্দেশ্যে যে এসেছে আমি তো বুঝতে পারছি না। আর মেজদি ভাই ও যে কি করবে কে জানে, বিয়েটা ভালোভাবে সেটাই হলো। এরপরে নীলু ঘরে গিয়ে কান্নাকাটি করে। সে ভাবে যে আমার জীবনটা এইভাবে তছনছ হয়ে যাবে, আমি কিন্তু সেটা মেনে নিতে পারবো না। সে নিজের বিবেকের সাথে কথা বলে। এরপর সে একটা প্ল্যানিং করে যে এই বিয়েটা ভাঙতে হলে আমাকে মরার অভিনয় করতে হবে, যাতে বিয়েটাও ভেঙে যায় আর আমিও বেঁচে যাই। এই বলে সে নিজের মায়ের ঘুমের ঔষধের শিশি হাতে তুলে নেয়। তো বন্ধুরা, নীলুর উদ্দেশ্য তো বুঝাই যাচ্ছে, কিন্তু সৌর্য সৌর্য কি চাইছে, তার মনের মধ্যে কি চলছে, সে যে রায়ের সাথে ভালো ব্যবহার করছে, নির্বাণদার সাথে যে এত ভালো ভালো ব্যবহার করছে, কিন্তু এর আড়ালে কি রয়েছে তাকে তো বোঝাই যাচ্ছে যে সে এখনও রায়কে ভুলতে পারেনি। তাহলে এইসব নাটক করার উদ্দেশ্য কি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।